হাওড়া কারশেডে জল, শহরতলির ট্রেন চলাচলে বিঘ্ন, চরম ভোগান্তি যাত্রীদের। একাধিক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন। ভোর রাত থেকে ভারী বর্ষণে তিলোত্তমা জলের তলায় চলে গেছে। হাওড়া স্টেশনে ঢোকার মুখে কারশেডে জল জমে থাকায় স্টেশনে ট্রেন চলাচলে সমস্যা। ফলে হুগলি থেকে হাওড়ামুখী ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া লোকাল হাওড়ার দিকে যেতে সমস্যায় পড়ে। রিষড়া, কোন্নগর সহ বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে হাওড়ামুখী ট্রেন। হাওড়া ট্রেন না ঢুকতে পারায় আপ ট্রেনও ছাড়তে পারেনি। ফলে আপ ও ডাউন দুই দিকে যাত্রীরা চরম দুর্ভোগে পড়েন। অফিস যাত্রীরা অনেকেই ফিরে যেতে বাধ্য হন। যদিও একটা দুটো ট্রেন ছাড়লেও তাতে বাদুড় ঝোলা ভিড় লক্ষ্য করা যায়।
দাদা, কি হয়েছে ব্যাপার? সব ট্রেন দাঁড়িয়ে রয়েছে দুদিকে, হাওড়া যাওয়ার গাড়ি।
হাওড়া কারশেডে জল জমেছে প্রচুর। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো, ওই জন্য।
হ্যাঁ। কতক্ষণ ধরে আছেন আপনারা?
আমরা প্রায় 1 ঘন্টা ধরে আছি।
দাদা, কতক্ষণ ধরে এই ট্রেনের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছেন?
আমি তো 8:30টার সময় এসে 8:30 থেকে কোনো ট্রেন পাইনি। ট্রেন দিল 9টার সময়, এখন তো বাজে হচ্ছে 9টা বাজে,
9:30 বাজতে। হ্যাঁ।
9টা 56 বাজে দেখুন।
হ্যাঁ,
এখন এই অবস্থা, এখন কী করে বাড়ি যাবো আর না আমি অফিস যাবো বুঝতে পারছি না। এখন অফিসেও কেউ আসেনি, সব জায়গায় এই অবস্থা। বারাসাত লাইনেও এই প্রবলেম, আমাদের কোন্নগরের লাইনেও এই প্রবলেম।
কোন্নগরে কতক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে?
আমি তো 8:30 থেকে এসেছি, 8:30 থেকে প্রবলেম, এরকম দাঁড়িয়ে আছি ট্রেন।
এই ট্রেন দাঁড়িয়ে
এই ট্রেন তাও 9টা বাজতে 5-এ দিয়েছে, 9টা বাজতে 5 ট্রেন, এখন 10টা বাজে প্রায়, এখন অবধি ছাড়েনি ট্রেন।
কখন ছাড়বে কিছু অ্যানাউন্স করলো?
বলেই তো যাচ্ছে দেরি হবে, দেরি হবে, দেরি হবে। এখন তো পরিষ্কার করে কোনো কথা বলেনি, তাহলে সেই বুঝে ডিসিশন নেওয়া যেত যে আমরা বেরিয়ে যাবো কি না বাড়ি চলে যাবো আর কি, এইরকম অবস্থা।
হয়রানির শিকার হতে হচ্ছে একটা।
প্রচণ্ড রকমভাবে হয়রানি, দেখতেই তো পাচ্ছেন সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে ট্রেনের জন্য। সবচেয়ে প্রবলেম যারা বৈদ্যবাটি ভদ্রেশ্বর ওদিকে থাকে, এবার কোন্নগরে দাঁড় করিয়ে রেখেছে, তারা নেবে এবার কী করে যাবে ওইদিকে, কারণ খুব নামকাবাস্তা ট্রেন ওদিক দিয়ে চলছে আর কি। এখন এই প্রবলেম, এখন তারা না পাচ্ছে নামতে, না পাচ্ছে যেতে, এই অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম অনির্বাণ, অনির্বাণ চ্যাটার্জি।
দাদা, এই যে আজকে একদম দেখা যাচ্ছে যে পুরো একদম ট্রেন বন্ধ, একদম আপনারা তো এখন অফিস যাবেন আর ট্রেন নেই, কি বলবেন?
কী বলবো, এই তো অসুবিধা হচ্ছে, যা কোনো নিকাশি নেই, এই অবস্থা হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা হয়ে গেছে। কোথায় যাবেন?
এবার এবার হাওড়া যাব।
হাওড়া যাবেন। তো 1 ঘন্টা হয়ে গেছে পুরো দাঁড়িয়ে রয়েছেন। তো
এবার মন হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব, আর কী করবো। এই তো অ্যানাউন্সমেন্ট হয়েছে, প্রত্যেক স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে,
কেন, কি কারণ?
ওই জল জমে রয়েছে কারশেডে, ওই জন্যে।
কার সাথে জল জমে রয়েছে এর জন্য?
আর আপনার নাম পরিচয়?
আর নীরেশ ঠাকুর।
জন্য আর কি।
কী হয়েছে? হ্যাঁ বলুন।
ঠিক আছে দাদা, একটার জন্য বলেছেন।
না, কী হয়েছে দাদা? মানে
হ্যাঁ, বৃষ্টির জন্য বন্ধ আছে দাদা, আবার বাড়ি যাব।
তো সময় তো অনেকটা অতিক্রম করে গেল আপনাদের কাজে যাওয়ার,
হ্যাঁ, লেটও হয়ে গেছে তো।
তো কী করবেন এখন? কি বাড়িতে চলে যাবেন?
বাড়ি যাব।
তো আজকে মানে কি প্রচুর পরিমাণে কি যানজট হচ্ছে নাকি ভিড় হচ্ছে ট্রেনে যে আসছে?
হ্যাঁ, ভিড় বাড়ি হচ্ছে তো।
কতক্ষণ ধরে, কখন এসেছিলেন আপনারা?
1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে।
বলতো না, 1 ঘন্টা 1.5 ঘন্টা ট্রেন খারাপ।
আপনার নাম পরিচয়?
হরিশ বর্মা।
কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন ট্রেনের জন্যে?
অনেকক্ষণ থেকে, প্রায় 8টা সাড়ে 8টা থেকে দাঁড়িয়ে আছি, এখনও কোনো ট্রেন নেই।
কি ট্রেন আসছে না?
না,
এই ট্রেনটা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছেন?
প্রায় হয়ে গেল 1 ঘন্টার ওপর।
কোনো অ্যানাউন্সমেন্ট কিছু করছে?
অ্যানাউন্সমেন্ট বলতে শুধু আপের দু একটা গাড়ি বেরিয়েছে, ডাউনের কোনো গাড়ি নেই।
হুম।
ডাউনের গাড়ি এখনও অবধি কবে চলবে কিছু বলতে পারছে না।
এভাবে অফিস টাইমে এরকম ট্রেনের একটা সংকট, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা তো প্রচণ্ড হচ্ছে, এখন পুজো সামনে, সেটাও একটা সমস্যা হচ্ছে, অফিস যেতে পারছি না।
কাজের চাপ রয়েছে, তার মধ্যে অফিস যাওয়া যাচ্ছে না।
অবশ্যই কাজের চাপ তো রয়েছেই এখন অফিসে।
আর ট্রেন থেকে কোনো অ্যানাউন্স করেছে যে কখন ছাড়বে না ছাড়বে?
না, এখনও অবধি সেরকম কিছু জানা যায়নি।
কেন ট্রেন দাঁড়িয়ে আছে এই বিষয়ে কিছু জানেন?
না, জল জমে আছে লাইনে, এটাই যতদূর জানলাম।
হুম, আছে। কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
সমস্যা তো অনেকটাই হচ্ছে, অফিস যেতে পারছি না।
হুম, কী নাম আপনার?
অয়ন দাস।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।